গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো এখান থেকেই সকাল থেকেই আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আমি এখন ভাত বসিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ভাতে জল বসিয়ে দিয়েছি। এখন চালটা ধুয়ে রাখছি। আগের দিন রাত্রিবেলায় চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবো, তাই ফ্রিজের থেকে মাছের মাথাটা বের করে নিয়েছি। এখন আমি হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রাখছি, তারপরে মাছের মাথাটাকে ভেজে নেব। ভাতের জন্য যে জলটা বসিয়ে দিয়েছিলে দিয়েছিলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। তো সেই ভাতের জলটা আমার গরম হয়ে গেছে, আগে আমি চালটা দিয়ে দিই। পাশের উনানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কারণ কড়াইটা গরম হলে আমি তেল দিয়ে দিব। মাছের মাথাটাকে আগে ভেজে নিব। তো আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দিব। তো মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আর সকালের কোনো কাজকামই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকালে উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, এমনকি আমার স্নানও হয়ে গেছে। স্নান টান করে তারপরেই আমি রান্না বসিয়েছি। তো আজকে কিছুই শেয়ার করিনি। তারপরে আমার আবার পুজো দেওয়াও আছে। আর এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, যে মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন আমি আলুটা ভেজে নিচ্ছি প্রথমে। আমার তো আলু ভাজা হয়ে গেছে, তো ওটা নামিয়ে রেখেছি। এবার আমি পেঁয়াজ আর টমেটোটাকে আগে একটু কষিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি যে গুঁড়া মশলাগুলো দিব সেগুলো দিয়েছিলাম। তো মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি কষানো হয়ে গেছে। এখন আমি চালটা যে আছে চালটা দিয়ে দিয়েছিলাম। চালটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি আবার ওই ভাজা যে আলুটা রেখে দিয়েছিলাম সেই আলুটা আবার দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পরে আবার একটু কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে মাছের মাথাটা দিব। তো সেটাই করেছি আমি। ওটা করার পরে আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি একটু জল দিয়ে রেখে এসেছি। এখন এসে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। পুজোর বাসন টাসন আমি সকালবেলা উঠেই ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো কিছুই দেখাইনি। তো ওইদিকে করতে করতে আমার রান্নাটাও হয়ে যাবে।
Two thousand years later.
এই যে আমি দিদি বাড়ি চলে আসছি আজকে অফিস থেকে। আজকে আমি দিদি বাড়িতেই থাকবো। এখন হচ্ছে দিদি আমার জন্য পেঁপে কাটতেছে, আমার জন্য না শুধু সবার জন্যই কাটতেছে। এদিকে জামাইবাবু আমার জন্য আম নিয়ে আসছে, কারণ আমার আম খুব ফেভারিট, তার জন্য।
আজকে ভাগ্নি আমাকে পেয়ে খুব খুশি, যে মানে আর কি বলবো, অনেক দিন পর আজকে আমি রাত্রে দিদি বাড়িতে আছি তো, তাই ও অনেক খুশি হয়ে গেছে। কারণ সব সময় তো আর থাকা হয় না, থাকা আমি রোজই আসি দিদি বাড়িতে, রোজ বলতে প্রায়ই আসি, কিন্তু থাকি না। ভাগ্নি রোজই বলে যে থেকে যাও না মানি, থেকে যাও, কিন্তু আমার আর থাকা হয় না। তো আমরা এখন রাত্রেবেলা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।